সবাইকে আজ বিকালবেলার শুভেচ্ছা জানাই। প্রত্যেক দিন তো সকালবেলা এসে সকালবেলার শুভেচ্ছা জানাই, আজকে একটু ব্যতিক্রম। আজকে বিকালবেলায় এসে ভিডিও করছি, বাগানের কিছু কাজ করলাম টুকটাক, আর জল দিলাম, তার সাথে ভিডিওটা করে নিচ্ছি। বাগানটা যেন ঝলমল করছে আমার হলুদ রঙের এই গাঁদা, যদিও ছোট্ট ছোট্ট সাইজে, কিন্তু দেখতে কালারটা বেশ সুন্দর লাগছে। আর এটা তো লোকাল, তাই এত বড় হবে না। তারপরে আমার যে চন্দ্রমল্লিকাগুলো, চন্দ্রমল্লিকাগুলো এখনও ফুটে নাই। হলুদ রঙের চন্দ্রমল্লিকাটা মনে হয় সবার আগে ফুটবে। এই যে ফোটা ফোটা ভাব হয়ে গেছে, কলিগুলো বড় বড় হয়েছে। তারপরে এখানেও এটাও লোকাল গাঁদা, এটা একটু বড় হয়েছে। দেখুন, একটা মাটির পাত্রে লাগিয়ে রেখেছি। কোনো দিকে কোনো পাত্র আমি কিন্তু ফেলে দিই না। এটা হচ্ছে একটা দইয়ের ভাড়া, এটাও ফেলে দিই নাই। আর এদিকটায় আমি হাইড্রেনজিয়াগুলো রেখেছি। হাইড্রেনজিয়াগুলোকে এক সাইড করে রেখে দিয়েছি, কারণ এগুলো তো এখন ফুটবে না, বর্ষার দিনে এই ফুলটা ফুটে। আর গোলাপি রঙের খুব বড় বড় সাইজের এই ফুলটা যখন ফুটে না, আমার বাগানটা বেশ সুন্দর লাগে তখন। আমার ছোট্ট বাগান যদিও আমার স্বপ্নের বাগান। আমার এই ফুলের বাগানটা আমার খুবই প্রিয়, তার সাথে সবজির বাগানটাও। আমি ফুলগুলোকে এক সাইড করে রেখেছি আর সবজির বাগানটা আলাদা করেছি, কারণ আমাদের এখানে বানর আসে, তাই সবজি নষ্ট করে, তাই নেট দিয়ে দিয়েছি সবজির বাগানে। আর ফুলগুলো আমি বাইরে রেখেছি, ফুলগুলো কিন্তু নষ্ট করে না। হঠাৎ কখনো ফুলে হাত দেয়, টবটা উল্টে ফেলে দেয়, তেমন কিছু ক্ষতি করে না ফুলের গাছে। এই যে দেখুন কাটা মুকুটটা বেশ সুন্দর লাগছে দেখতে, এখনও ফুল ফুটতেই আছে, মনে হয় পুরো শীতের সিজনটাই এটা ফুল থাকবে। তারপরে এই যে লোকাল গোলাপটা, আজকে তেমন বেশি ফুল নাই, কালকে ফুটবে এমন কিছু কলি আছে। আর এটা হচ্ছে হাইব্রিড গোলাপ, এগুলোর কিন্তু আমি খাদ্য দিচ্ছি নিয়মিত একদম, শীতে কিন্তু ফুল ফুটবেই। আর জবাগুলো বেশ যত্ন করছি, বর্ষার দিনেও যত্ন করেছি, এখনও যত্ন করছি। জবাগুলোর খাদ্য দিচ্ছি আমি নিয়মিত, কিন্তু জবা গাছ আমার বেশি ভালো হচ্ছে না এবার, কেন জানি না। জবা গাছগুলোতে ফুল খুব কম আসছে, একটা দুটো এরকম আসে। অনেকগুলো জবার ভ্যারাইটি আমার কাছে দেখুন এক লাইন করে রেখেছি। এটা আবার কাটা মুকুটের গাছ একটা, এটা বোগনবিলা লাল, এটা হচ্ছে গোলাপি। টবের বোগনবিলাতে তেমন একটা ফুল ফোটে না, তাও ভালোই ফুটছিল গোলাপিটাতে। আর লালটা তো একদম টংটঙে লম্বা হয়ে গেছে। আর এখানে দুটো কালার মিক্স করে আমি নয়নতারা লাগিয়েছি, সাদা আর গোলাপি। গোলাপিটা কিন্তু হাইব্রিড, সাদাটা লোকাল। আর এপাশ থেকে আমার বাগানটা একটু দেখাচ্ছি নেটের বাহিরে থেকে, এপাশটা কেমন লাগে। নয়নতারা সাদা ফুলটা দেখুন কীরকম এত ফুল হয়েছে বাগানের ভিতরে, নিজেই হয়েছিল গাছটা। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আমার চ্যানেলটাকে subscribe করে দেবেন। আর যারা আগে থেকেই আমার সাথে আছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।